দীর্ঘ প্রায় দেড় বছর পর আইজিএম, জিবি ও টিএমসিতে পুনরায় চালু হতে যাচ্ছে নৈশকালীন ঔষধ দোকান। ১ মে থেকে এই তিনটি হাসপাতালের সামনে নৈশকালীন ওষুধ দোকান খোলা থাকবে। বুধবার কৃষ্ণনগর বাদুরতলী স্থিত Tripura কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের অফিসে সাংবাদিক সম্মেলন করে সংগঠনের পক্ষ থেকে সংবাদ জানানো হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন Tripura কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক, সভাপতি সহ অন্যান্যরা।
বিগত দেড় বছর যাবৎ আমাদের আইজিএম বলুন বা জিবি বলুন, রাত্রিকালীন পরিষেবায় যারা দিয়ে আসছিল তারা অফিসিয়ালি কোনো রেকগনাইজ ছিল না। তো আজকে দেড় বছর পর আমরা নতুন কমিটি এসেছি, ধরেন না 6-7 মাস হবে। 6-7 মাস হওয়ার পর আমরা আমাদের অ্যাক্টিভিটিসের মধ্যে এটা ছিল এবং আমরা বিগত এক মাস যাবৎ সেটা আমরা বিভিন্ন আমাদের মেম্বারের সাথে করেসপন্ডেন্স করে আমরা সবাই একটা জায়গায় আসতে পেরেছি এবং আজকে আগামী মাস থেকে আমরা অফিসিয়ালি ভাবে আমরা নাইট শিডিউল আমরা ফ্ল্যাশ করব, যার
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.